আমি মাত্র সত্তর টাকা দিয়ে আগামী চব্বিশ ঘন্টা সার্ভাইভ করতে চলেছি। জানি এটা অনেকটাই কঠিন হতে পারে। বর্তমান আধুনিক পৃথিবী এবং দ্রব্যমূল্যের দিকে তাকালে এই চ্যালেঞ্জটা একেবারে অসম্ভব বলে মনে হতে পারে। আমাদের দেশের অর্থনীতি এবং দরিদ্রতার কারণে পণ্যের মূল্য অনেকটাই বেড়ে গেছে, যার ফলে বর্তমান সময়ে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করা অনেকটাই কঠিন হয়ে পড়বে আমার জন্য। আর এমনিতেও এই চ্যানেলে আমি একটু ইউনিক টাইপের চ্যালেঞ্জগুলো করে থাকি, যা সাধারণ মানুষের পক্ষে একটু কঠিন হয়ে যাবে। চলো চ্যালেঞ্জ শুরু করা যাক। আমি ব্যর্থ হই কিনা সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। এখন সকাল ছয়টা বাজে। আমি মজা করছি না, তোমরা দেখতেই পাচ্ছ যে রোড একেবারে নির্জন। এটা একেবারে বিরক্তিকর। আমি শুভ সকালকে হালুয়া রুটি দিয়ে শুরু করব। আঙ্কেল, একটা হালুয়া রুটি দেন তো।
ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা, আপনার কত লাভ হয় এটাতে সর্বোচ্চ?
বর্তমান ময়দার দাম, চিনির দাম বেশি, তাই এত লাভ হয় না, তাও আমি হ্যাপি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হলো দশ টাকার নাস্তা। নাস্তা নিয়ে নিয়েছি, এটা এখন আমরা টেস্ট করবো। আসলে দশ টাকার নাস্তা কেমন হয় আমি জানি না, টেস্ট করে দেখি যে কেমন হয়। তা আমাদের দশ টাকা শেষ এখন। দেখতেই পাচ্ছ দশ টাকার কতটুকু দিচ্ছি, এটা খারাপ না, মোটামুটি চলে। দশ টাকার ভিতরে এতটুকুই এনাফ। দশ টাকার নাস্তা এতটাও খারাপ ছিল না, ভালোই ছিল। এটা আমি এখন খাবো না, এটাকে দিবে। এই নাও, এটা খেয়ে নাও। এটা খেয়ে নিও। সকালের নাস্তা এতটুকু ছিল। চলো এবার দুপুরের লাঞ্চে যাওয়া যাক। জানি না ওটা কেমন হবে। দুপুর দুইটা বেজে গেছে আর এখন এই লাঞ্চের সময়। আমরা আশপাশে হোটেল খুঁজছি, দেখি পাই কিনা। যদি পাই তাহলে আমরা দুপুরের লাঞ্চটা ওখানেই করে নেব। এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, জানি না তিরিশ টাকার কোনটা। আঙ্কেল, এখানে তিরিশ টাকার কি কি আছে?
ডাল আর ভাজি আছে।
ও আচ্ছা, আর অন্য কিছু নয়? মাছ বা মাংস এসব নাই?
মাছ মুরগি এসব আছে। মাছ পঞ্চাশ টাকা, মুরগি দুই পিস ষাট টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে এক পিস মুরগি দেওয়া যাবে তিরিশ টাকা দিয়ে?
হ্যাঁ, দেওয়া যাবে, তুমি বসো।
জানি না এরা আমার সাথে কেন এত ভালো ব্যবহার করছে। যাই হোক, অপমান তো করেনি। দেখতেই পাচ্ছ এখানে এক পিস মুরগি এবং দশ টাকার ভাত দিয়েছে, মোট চল্লিশ টাকার। তো এটা দিয়ে আমি দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো, আশা করি ভালোই হবে। আমি এরকম পাবলিক প্লেসে কখনো ভিডিও করিনি। এখানে মানুষের অনেক ভিড়, তাই সুন্দর করে ভিডিও করা যাচ্ছে না। আর আমারও একটু শরম লাগতেছে। এই কন্টেন্টটা তৈরি করতে আমার এতটাও সহজ হয়নি। তোমরা দেখেছিলে যে সকালে আমরা দশ টাকা দিয়ে কমপ্লিট করেছিলাম, কিন্তু দুপুরেরটা কমপ্লিট করতে একটু টাফ হয়ে গিয়েছিল, কারণ এটা একটু কঠিন ছিল। ওটা আমরা চল্লিশ টাকা দিয়ে কমপ্লিট করেছি। এই ভিডিওটা করতে আমি ছেঁচড়া প্লাস অপমান দুটোই হয়েছি। এখন রাতে ডিনারে চলে যাওয়া যাক। রাতে ডিনার করার জন্য গিয়েছিলাম যাত্রাবাড়িতে, আর এখানে খাবারের মান ভালোই, কিন্তু দাম কম আছে, তাই আমরা রাতে এখানে চলে এসেছিলাম, কারণ আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হলে এখানেই খেতে হবে। ভাই, পোলাও আর মুরগি দিয়ে দেন তো আমাকে একটা তিরিশ টাকার। ভালো দেখে একটা মুরগি দিন।
দেখতেছি, দাঁড়াও, বারোটা দেখে দিতেছি। তোমাকে একখানে ঝাল দিব?
হ্যাঁ দেন দেন।
আচ্ছা দিচ্ছি। আলু ভর্তা দিব?
হ্যাঁ দেন দেন, আলু ভর্তাও দেন সাথে।
আচ্ছা ওকে দিচ্ছি।
আচ্ছা ভাই, এগুলো আপনারা ঢেকে রাখতে পারেন না?
ভাই, ডেকে রাখলে বারবার উঠাতে হয়, মানুষকে দিতে হয়, জন্য ডেকে রাখি না। এই নাও তোমার খাবার।
এই হলো আমাদের তিরিশ টাকার পোলাও এবং মাংস। দেখি টেস্টটা কেমন। ওয়াও, অসাধারণ।
টেস্টটা সত্যিই ভালো। তোমরা এখানে দাঁড়িয়ে ময়লার ড্রেন এবং বাথরুমের আবহাওয়া দেখতে পাবে। এটা শহরের সব থেকে ঘনবসতি এলাকাগুলোর ভিতরে একটা। এই সমস্ত দূষিত এলাকা এবং ফুটপাতগুলোতে না খাওয়াই আমাদের জন্য সব থেকে উত্তম কাজ। কিন্তু আমি চ্যালেঞ্জ করার জন্য এটা খেয়েছি। এগুলো খাওয়ার কারণে আমাদের শরীর একেবারে দুর্বল হয়ে যায় এবং আমরা অসুস্থ হয়ে পড়ি। তোমরা দেখতেই পাচ্ছ আমার চারপাশে প্লাস্টিক এবং আমি ড্রেনের পাশে দাঁড়িয়ে খাচ্ছি। সত্যি বলতে আমার ফুটপাতে একেবারে খাওয়া হয় না, কিন্তু আমি এই চ্যালেঞ্জটা করার জন্য আমি খেয়েছি। আর কখনো আশা করি এই সমস্ত খাবার আমি খাবো না। এই ভিডিওটা বানাতে আমার সকালবেলা শ্যুট করতে হয়েছে এবং দুপুরবেলাও আমরা মানুষের মাঝে শ্যুট করেছিলাম, কিন্তু রাতের বেলা আমি একেবারে ফুটপাতের খাবার খেয়ে আমার পেটের অবস্থা বারোটা বেজে গিয়েছিল। ভিডিও পছন্দ হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও দুদিন পরে আসতে চলেছে।